বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার দুষ্টুটা দেখেন, আজকে সকাল থেকে যে পাঁচবার বের হয়ে আসছে। বারান্দায় যে একটা ধরার জায়গা রেখে দিয়েছি, বানিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন। সেখান থেকে আজকে পাঁচবার চলে আসছে। সে মনে করেন যে কিছুতেই সেখানে থাকতেছে না, বারবার উড়ে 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 চলে আসতেছে, এসে হাঁটাহাঁটি করতেছে ঘরের ভেতরে। এরপর আমি গোসল করতে গেছি, এখানে চলে আসছে, যে খাটের নিচে চুপ করে বসে আছে। তো এটা হচ্ছে লাস্টের ভিডিও, এটাই মানে ধারণ করে আর কি ফার্স্টে দিলাম। আর এই যে আমি সকালে উঠে আর কি, সকাল নাই এখন এগারোটা সাড়ে এগারোটার বেশি বাজে। তো আমি প্রথমে ঘন্টটা চুলায় দিলাম, মাসকালার ডাল দিয়ে লাউ ঘন্ট করা হবে। আর এই ফাঁকে ফাঁকে আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে নেব, করে নেব, কারণ রোজার দিন আজকে রহমতের দশ দিন চলে গেল। আপনি হচ্ছে মাগফিরাতের দশ দিন আবার শুরু হলো, আজকে প্রথম দিন মাগফিরাতের। তো আল্লাহ যেন আমাদের সমস্ত গোনা মাফ করে নেয়, সমস্ত পাপ মুছে নেয়। আর রহমতের দশ দিন তো চলেই গেল। রহমতের দশ দিন যতটুকু আর কি চেষ্টা সবারই ছিল যে আল্লাহ যেন আমাদের রহমতের দুয়ারে পৌঁছায় দেয় আর রহমতের বানে ভাসিয়ে নিয়ে যায়, এই আর কি। তো আমি এই যে ঘন্টটা ঠিকঠাক মতো মশলা টশলা দিয়ে আমি এখন চলে যাব ঘর গোছাতে। কালকে পুতুলের অফিসে আর কি ইফতারি পার্টি হয়েছিল, সেই জায়গায় সবাইকে ফুল দিয়েছে, ফুলের তোড়া দিয়েছে। তো ও এনে এরকম করে রেখে দিয়েছে এখানে, খুব ভাল লাগতেছিল। আর ফুল ঘরে থাকলে সে মানে ঘ্রাণ সুন্দর একটা স্মেল আসে, তো ভালোই লাগতেছিল ফুলটা। ভাবছিলাম রাত্রেই ছবি তুলবো, তার সময় করে উঠতে পারিনি। তো এই সাথে সব কিছু মুছে টুছে নিচ্ছি। প্রতিদিন এই যে আপনার খাবার পরে প্রতিদিন তো আর পরিষ্কার মানে ইয়া করা যায় না, খাঁচা যায় না, ধোয়া যায় না, সেই জন্য আমি কি করি, কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে নিই। মুছে নিলে আর কি কয়েকদিন যাবে। আর এটা তো প্রতিদিন প্রতি সপ্তাহে খা মানে ধোয়ার জিনিস না, সেই জন্য আর কি। তো আমি যে টেবিলটা গুছিয়ে নিলাম কথা বলতে বলতে। আর এখন রান্না করে এখানে এনে সব কিছু গুছিয়ে রাখবো। আবার রান্নাঘরে এসে দেখতেছিলাম যে কত দূর কী হলো। তো বলক উঠে গেছে, এখন সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এই ফাঁকে আমি মানে বললামই তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিব। আর মাসকালার ডাল দিয়ে আপনার লাউ ঘন্ট আমার কাছে খুবই ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে আমি ভয়েস দিচ্ছিলাম, এই সময় আমার মুরগিটা এসে এত মানে আমার সাথে ইয়া করতেছিল, পায়ে ঠুকাচ্ছে, তারপরে কি করতেছে না করতেছে দেখাইতে পারলে বুঝতে পারতেন। ও আসলে ছোটোবেলার থেকে আমার কাছে মানে কোলের কাছে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। শীতের সময় নিয়ে আসছিলাম তো, যার কারণে ওর সবসময় মানে কোচের মধ্যে রাখছি, তারপরে কম্বলের নিচে রেখেছি, এই কারণে ওর অভ্যাস হয়ে গেছে আমার পায়ে পায়ে থাকা, আমার কাছে কাছে থাকা। মানে আমাকে পাইলে এত খুশি হয় সেটা বলে বোঝাতে পারবো না। আসলে পশু পাখি তো ভালোবাসা যেখানে পায় সেখানেই ওরা আর কি ভালো থাকে, কারো কাছে ইয়া করবে না, কিন্তু আমার কাছেও খুব ইয়া করে। কিন্তু ইদানিং একটা সমস্যা হয়ে যাচ্ছে, আমি দেখতেছি ওর কাছে কাছে বসলে, কাছে কাছে গেলে হাসি কাশি এটা আমার বেশি হচ্ছে, হাসিটাই বেশি হচ্ছে। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আজ দুই তিন দিন আমি এটা মানে খেয়াল করতেছি যে ওর কাছে গেলে আমার হাসি হচ্ছে, তার মানে যে ওর ইয়েটা নাকে আসলে গা ঝাড়া বা ইয়ারটা নাকে আসলে আমার হচ্ছে ইয়ে হচ্ছে ঠান্ডার মানে অ্যালার্জির সমস্যা হচ্ছে, এটা আমি বুঝতে পারলাম। তো এখন চেষ্টা করতেছি ওর কাছ থেকে একটু দূরে থাকার, কিন্তু আমি চাচ্ছি কিন্তু ও চাচ্ছে না। তো যাই হোক, অবুঝ প্রাণী, ও তো বুঝতে পারে না। তো এই কথা বলতে বলতে এই যে পুতুলের টে পড়ার টেবিলটা গুছিয়ে নিলাম, কারণ ওর পড়াশোনা শেষ হয়ে গেছে, তারপরে টেবিলটা এখনও আছে। এ চেষ্টা করে ও সবসময় গুছিয়ে রাখার, যেহেতু আছে চাকরির জন্য পড়াশোনা করে। আর এদিকে ওর টেবিলের কাছে এরকম কলা গাছের একটা ঝাড় আছে। আর এই যে এটা প্রজাপতির ইয়েটা আপনাদের ভাইয়া অনেক বছর আগে নাকি কিনেছিল, আমার বিয়েরও আগে, তো এখনও আছে। আর এই যে এই গাছটা তিন চারটা তিনটা বেবি ইয়া বের হয়েছে। আর এই যে দেখেন আবারও বের হয়ে আসছে, এসে এই যে খাটের নিচে ওর একটাই জায়গা আস্তানা এখানে। আর এখন তো এই যে আমি ভয়েস দিচ্ছি আমার পায়ের কাছে আছে, সেটা বলার মানে কথা আর কি বলবো। তো ওই এখন আমার খেলার সাথী হয়েছে। তো যাই হোক, খেলার সাথী হোক আর যাই হোক, কয়েকদিন পর তো ওকে আর কি রোস্ট বানায় খাওয়া হবে, জব করে খাওয়া হবে। তো ভালোই লাগতেছে, ভালোই সময় কাটতেছে এই আর কি। তো এদিকে আমার মানে এটা হয়ে গেছে, ঘন্টটা হয়ে গেছে, আমি হচ্ছে এটা তেলে দিয়ে নিই। তো এই তো আমার হয়ে গেছে। আসলে এক হাত দিয়ে মানে বে মোচারে ধরেছিলাম, যার কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছিল এক হাতে ক্যামেরা। তো হয়ে গেল কথা বলতে বলতে। আজকে খুব দ্রুতই কাজ শেষ হলো, কারণ কিছু কাজ গুছানো থাকলে কাজ দ্রুতই শেষ হয়। যেমন কালকে একটু বেশি পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, যার কারণে আজকে আর এই ঝামেলা করা হয় নাই। সকালবেলা উঠেই মানে বসিয়ে দিয়েই হয়ে গেছে এক এক করে। তো যাই হোক, এই তো সব কাজ শেষ। এখন হচ্ছে আমি গোসল করে নেব, আর রাত্রের জন্য, শেষ রাত্রের জন্য দুধ বের করব।
এই তো বোতলটা এখন বের করে আমি ভিজিয়ে রাখবো। আর এখানে যে ডাল বাটা বড়ার জন্য আর হচ্ছে ফুলকপি বের করে নিলাম। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।